প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত কৃষকরা এবার সরকারিভাবে আর্থিক সহায়তা পাবে। এছাড়া বীমা কোম্পানির তরফেও কৃষকদের দেওয়া হবে আর্থিক ক্ষতিপূরণ। এতে প্রায় রাজ্যের 81,000-এরও অধিক কৃষক উপকৃত হবেন। এর জন্য সরকারিভাবে খরচ হবে প্রায় 23 কোটি 21 লক্ষ টাকা। মহাকরণে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এমনটাই জানিয়েছেন রাজ্যের কৃষিমন্ত্রী রতনলাল নাথ।
সাম্প্রতিককালে প্রাকৃতিক দুর্যোগে রাজ্যের বিভিন্ন প্রান্তে কৃষকরা ব্যাপকভাবে আর্থিক ক্ষয়ক্ষতির সম্মুখীন হন। ক্ষতিগ্রস্ত কৃষকদের আর্থিক ক্ষতিপূরণ দেওয়ার দাবিতে বিভিন্ন সংগঠন প্রতিনিয়ত সোচ্চার হয়ে ওঠে। তাদের এই দাবি মেনে অবশেষে কৃষকদের আর্থিক ক্ষতিপূরণ দিতে চলেছে রাজ্য সরকার। খুব শীঘ্রই কৃষকদের হাতে এই অর্থ তুলে দেওয়া হবে। পাশাপাশি বীমা কোম্পানির তরফেও কৃষকরা ক্ষতিপূরণ পেতে চলেছে। আগামী 15 দিনের মধ্যে বীমা কোম্পানি কৃষকদের হাতে তুলে দেবে এই অর্থ। বুধবার মহাকরণে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে কৃষি দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী সংবাদ জানান। তিনি জানান, প্রাকৃতিক দুর্যোগে সরকারিভাবে ক্ষতিপূরণ পেতে চলেছে প্রায় 81,000-এর অধিক কৃষক। এর জন্য রাজ্য সরকারের খরচ হবে প্রায় 23 কোটি 21 লক্ষ টাকা। আগামী কিছুদিনের মধ্যেই এক অনুষ্ঠানের মধ্য দিয়ে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে ক্ষতিপূরণের অর্থ প্রদান করা হবে। কৃষিমন্ত্রী এদিন আরও জানান, কৃষি দপ্তরের কাজের গতি আনতে খুব শীঘ্রই 59 জন কৃষি আধিকারিক নিযুক্ত হতে চলেছে। মোট 7 জন কৃষি আধিকারিক নিয়োগের জন্য দপ্তর টিপিএসসিকে ব্যবস্থা নিতে বলেছিল। দপ্তরের নির্দেশ মেনে টিপিএসসি পরীক্ষা গ্রহণ প্রক্রিয়া সম্পূর্ণ করে চূড়ান্ত নামের তালিকাও প্রকাশ করে। 60 জনের মধ্যে পরীক্ষার মাধ্যমে 59 জন উত্তীর্ণ হয়েছেন। বাকি একটি পদের জন্য কোনো যোগ্যতা সম্পন্ন প্রার্থী পাওয়া যায়নি। এখন চলছে অফার প্রস্তুতির কাজ। মুখ্যমন্ত্রীর অনুমতি পেলেই সম্ভবত ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে নির্ঘণ্ট ঘোষণার আগে উত্তীর্ণ প্রার্থীদের হাতে অফার তুলে দেওয়া হবে।
এছাড়াও আমাদের এটা হলো এগ্রিকালচার ডিপার্টমেন্ট। এবার হর্টিকালচার ডিপার্টমেন্টেরও ওই সময় যেটা আমি বলছি, 16 নম্বর, 17 নম্বর, টমেটো, এতক্ষণ বলেছি ধানের কথা, ধানের কথা বলেছি এতক্ষণ পর্যন্ত। টমেটো, বাঁধাকপি, ফুলকপি, মরিচ, আলু, শসা, ফুল, পান এগুলি নষ্ট হয়েছিল। হর্টিকালচার ডিপার্টমেন্টও এই টাকা চেয়েছে কৃষকদের স্বার্থে, এসডিআরএফ এর টাকা চেয়েছে রেভিনিউ ডিপার্টমেন্টের। সেখানেও 20,078 জন, 58,000 ছাড়া 20,078 জন কৃষক 7 কোটি 38 লক্ষ 24 হাজার টাকা পাবে। সে, হ্যাঁ, 7 কোটি 38 লক্ষ 24 হাজার এ টাকা পাবে। এটা দুটোই মঞ্জুরি হয়েছে। আমরা চেষ্টা করব যে যেহেতু দক্ষিণ ত্রিপুরা বেশি হয়েছে, আমরা 4 তারিখ একটা অনুষ্ঠানের মাধ্যমে একটা করে সেটা জোলাইবাড়িতে করার আমাদের প্ল্যান, কারণ সবচেয়ে বেশি অতিরিক্ত ক্ষতি হয়েছে সেখানে করে সেই দিনই ডিবিটির মাধ্যমে সবার অ্যাকাউন্টে এই 58,000 মানুষ।
Bureau Report, Search India TNN.